অঙ্গন মঞ্চের নাটক এমন একটি প্রযোজনা যা মানুষের নাটককে, সাধারণ জনগণের বাস্তব জীবনকে শহরের মঞ্চে সাধারণ বা শীততাপ নিয়ন্ত্রিত মধ্যবিত্তের পরিবেশ থেকে নিয়ে এসছে হাটে, মাঠে, ঘাটে, বাজারে টিকিটবিহীনভাবে পৌঁছে দেওয়ার এই প্রয়াসটিকেই বলা হয় অঙ্গন মঞ্চের থিয়েটার বা তৃতীয় থিয়েটার বা থার্ড থিয়েটার। এই প্রয়াসের মশাল যিনি জ্বালিয়েছিলেন তিনি বাদল সরকার, যিনি পা দিয়েছেন শতবর্ষে। এই শতবর্ষের অনুষ্ঠান উদযাপিত হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এবং বলতে খুবই ভালো লাগছে যে আমাদের এই শহরে, অর্থাৎ এই হাইলাকান্দিতেও বাদল সরকার নাট্যচর্চা কেন্দ্রের কলাকুশলীরা বা নাট্যকর্মীরা আসছেন আগামী এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার সন্ধ্যা পাঁচটা পনেরো মিনিটে কাটলিছড়া বাস স্ট্যান্ডে। এখানে ওনারা উপস্থাপিত করবেন দুটো নাটক, একটি সমরেশ বসুর লিখিত আদাব গল্পটিকে অনুসরণ করে তার নাট্যরূপ এবং আরেকটি সমসাময়িক ঘটনা নিয়ে শিকল ভাঙার গান। নাটকের শেষে কালীবাড়ি রোড মার্চেন্ট অ্যাসোসিয়েশনে অনুষ্ঠিত হবে একটি খোলামেলা আলোচনা। এই দুটি অনুষ্ঠানে যারা নাট্যপ্রেমী মানুষেরা আছেন, নাট্যপ্রেমী দর্শকেরা আছেন, আছেন অনেক নাট্যকর্মীরা, তাদেরকে এই অনুষ্ঠানগুলিতে উপস্থিত থাকার জন্য অনুরোধ রইল। অনুরোধ রাখছেন হাইলাকান্দি শহরের কাজী নজরুল ইসলাম একশো পঁচিশতম জন্মশতবার্ষিকী উদযাপন কমিটি। কমিটির পক্ষে সভানেত্রী শিখা ভট্টাচার্য, সম্পাদক আলতাফ হোসেন লস্কর। আগামী মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি সন্ধে পাঁচটা পনেরো মিনিটে অনুষ্ঠিত হবে দুটি নাটক। এই দুটি নাটক দেখার জন্য এবং উপস্থিত থাকার জন্য এবং থার্ড থিয়েটারকে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সমস্ত নাট্যকর্মীদের উদ্দেশ্যে, নাট্যপ্রেমীদের উদ্দেশ্যে এবং সাধারণ শহরবাসীর উদ্দেশ্যে, সাধারণ সুস্থ সংস্কৃতি মনস্ক মানুষের উদ্দেশ্যে আমাদের বিনম্র আবেদন রইল। আরও একবার আমি বলছি, নাটকের স্থান হাইলাকান্দি শহরের কাটলিছড়া বাস স্ট্যান্ড এবং নাটকের সময় সন্ধে পাঁচটা পনেরো মিনিট থেকে। সবাইকে উপস্থিত থাকার জন্য আবারও বিনম্র আবেদন রইল। এবং যে খোলামেলা আলোচনাটি অনুষ্ঠিত হবে সন্ধে সাড়ে সাতটা থেকে, সেটি আয়োজিত হবে স্থানীয় পুরাতন হাসপাতাল রোডে সরস্বতী বুকস্টলের বিপরীতে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাগৃহে। উপস্থিত থাকবেন শহরের নাট্যপ্রেমী মানুষেরা এবং আবারও এই দুটি অনুষ্ঠানে আপনাদের সবাইকে উপস্থিত থাকার জন্য বিনম্র আবেদন রইল। নমস্কার।